ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এই তিনটি শব্দ বা উপাদান সম্পর্কে সকল গর্ভবতীর জানা প্রয়োজন, কেননা এর সাথে গর্ভের বাচ্চার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। একজন গর্ভবতীর কেন folic acid, iron, calcium tablet খেতে হয় এবং কোন সময় থেকে এগুলো শুরু করা উচিত, এরকম দরকারি কিছু তথ্য জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন। এছাড়াও যদি এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আমি প্রেগনেন্সি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তাহলে সেগুলো নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। প্রথমে আলোচনা করি ফলিক অ্যাসিড কেন দরকারি। গর্ভের বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট যেমন স্পাইনাল বিফিডা বা বিভিন্ন জন্মজাত ত্রুটি দূর করতে কাজ করে ফলিক অ্যাসিড নামক এই উপাদানটি। এছাড়া অনেক শিশু জন্মের সময় ঠোঁট কাটা, তালু কাটা অবস্থায় জন্ম নেয়। এর কারণও মূলত ফলিক অ্যাসিডের জন্যই হয়ে থাকে। এবার আলোচনা করব কখন ও কী পরিমাণ ফলিক অ্যাসিড খাওয়া উচিত একজন গর্ভবতী মায়ের। গর্ভধারণের একেবারে শুরু থেকে ফলিক অ্যাসিড খাওয়া উচিত, কেননা শিশুর ত্রুটিগুলি প্রথম থেকেই হতে পারে, তাই এই উপাদানগুলি খেলে ঝুঁকি কম থাকে। একজন গর্ভবতী দৈনিক চারশো মাইক্রোগ্রাম পরিমাণ ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। যারা একটু অধিক সচেতন তাদের উচিত গর্ভধারণের এক মাস আগে থেকে ফলিক অ্যাসিড খাওয়া। এবার আলোচনা করি আয়রন কেন দরকারি। গর্ভধারণ করলে একজন নারীর শরীরে রক্ত উৎপাদন প্রায় পঞ্চাশ ভাগ বেড়ে যায়, কারণ এ সময়ে তার শরীরকে নিজের ও গর্ভের বাচ্চা দুজনের জন্য রক্ত সরবরাহ করতে হয়, আর রক্ত উৎপাদনে আয়রন খুবই জরুরি একটি উপাদান। গর্ভবতীর রক্তের পরিমাণ কম হলে তার নিজের ও শিশুরও নানা রকম সমস্যা হতে পারে। কখন ও কী পরিমাণ আয়রন খাওয়া উচিত? প্রথম ডাক্তারি চেক আপের পর থেকে বা গর্ভধারণের সাথে সাথে আয়রন সাপ্লিমেন্ট নিয়ম করে খাওয়া উচিত। একজন গর্ভবতী দৈনিক সাতাশ মিলিগ্রাম আয়রন গ্রহণ করলে ঠিক আছে। দিনে কোন কোন সময় আয়রন সাপ্লিমেন্ট খাবেন সেটা আপনার ডাক্তারকে জিজ্ঞেস করলেই হবে। ক্যালসিয়াম কেন দরকারি? একটি গর্ভস্থ শিশুর হাড়, মাংসপেশি, দাঁত, হৃৎপিণ্ডের বিকাশে ক্যালসিয়ামের বিকল্প নেই। এই উপাদান মায়ের শরীর থেকে শিশু পেয়ে থাকে। কোনো কারণে গর্ভবতীর শরীরে ক্যালসিয়ামের অভাব হলে শিশু পুষ্টিহীনতায় ভোগে। একজন সুস্থ স্বাস্থ্যবতী নারী থেকে একটি সুস্থ স্বাস্থ্যবান নবজাতকের জন্ম হবে, এটাই আশা করা হয়। তাই ডাক্তারের সাথে পরামর্শ করে এই সাপ্লিমেন্টগুলো নিয়মমাফিক খাওয়ার চেষ্টা করুন। সেই সাথে ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম আছে এমন কিছু খাবার বেশি বেশি করে খাবেন। আশা করছি আজকের ভিডিও সম্পর্কে কিছুটা ধারণা নিতে পেরেছেন।
তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।